একটা সত্যি কথা কি জানো, তোমাকে আমার খুব প্রয়োজন হবে আমার বৃদ্ধ বয়সে। যৌবনে শুধুমাত্র তোমার আমার ঝগড়া হবে। অনেক সময় ঝগড়া করে দুজনই রাতের বেলায় না খেয়ে ঘুমিয়ে থাকব। তুমি অভিমানে কান্না করবে, আর অভিমানে যখন কান্না করবে সেদিন রাতে প্রচুর বৃষ্টি হবে, আর বৃষ্টিতে আমি শীতে কাঁপতে থাকব। যখন শীতে কাঁপতে থাকব তখন তুমি আমাকে শীতের কাঁথা দিতে আসবে, আর যখন শীতের কাঁথা দিতে আসবে তখন আমি তোমাকে টুপ করে ধরে ফেলবো। পরের দিন সকালে বাজার থেকে 5টি হলুদ গোলাপ এনে তোমাকে দেখাবো, আর যখন হলুদ গোলাপ দেখাবো তুমি রাগে দুঃখে অভিমানে তখন ফুফাতে থাকবে, আর যখন ফুফাতে থাকবে ঠিক সেই সময় আমার বুক পকেট থেকে দুইটি লাল গোলাপ বের করে আমি তোমাকে বলবো যে সত্যিই তোমাকে ভালোবাসি। তুমি তখন হেসে দিবে। তুমি হেসে দেওয়ার পর ঠিক কয়েকদিন পরে যখন আমি অ্যাক্সিডেন্ট করে তোমার কাছে আসব, অ্যাক্সিডেন্ট করে আসার পর তুমি কান্নায় ভেঙে পড়বে, কান্নায় ভেঙে পড়বে, গভীর রাত হয়ে যাবে। ঠিক সেই দিন আমি তোমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ব। একটা সত্যি কথা কি জানো, আসলে সত্যি আমার তোমাকে খুব প্রয়োজন হবে আমার বৃদ্ধ বয়সে। ছেলেমেয়েরা যখন আমাদের বোঝা মনে করবে তখন আমি একটা ভাঙ্গা চশমা পরে তোমার কাঁধে হাত রেখে, এক হাতে থাকবে লাঠি আর একটি হাত থাকবে তোমার কাঁধে, সেই কাঁধে হাত রেখে আমি হাসতে হাসতে তোমাকে নিয়ে বৃদ্ধ আশ্রমে চলে যাব। বৃদ্ধ আশ্রমে যাওয়ার পরে চাঁদনি রাতে চাঁদের জ্যোৎস্নায় তুমি আর আমি পান খেতে খেতে গল্প করব আমাদের পুরাতন স্মৃতিগুলোকে নিয়ে। একটা সত্যি কথা কি জানো, ওই সময় তোমাকে আমার খুব প্রয়োজন হবে। একদিন হয়তোবা তোমার কোলে মাথা রেখে আমি কালেমা শাহাদাত পড়ব। হয়তোবা এমনও হতে পারে আমার আগে তুমি অথবা তোমার আগে আমি বিদায় নিতে পারি।